ফল বিতরণ, বারোটা একত্রিশ মিনিটে শাখা সংঘের বিভিন্ন সেবামূলক কার্যক্রমের শুভ আরম্ভ, দুপুর এক ঘটিকায় বস্ত্র বিতরণ, দুপুর একটা তিরিশ মিনিট একত্রিশ মিনিটে প্রসাদ বিতরণ, দুপুর দুইটা এক মিনিটে মাতৃসংঘের অধিবেশন, বিকাল পাঁচটা একত্রিশ মিনিটে প্রদীপ প্রজ্বলন ও সমবেত সন্ধ্যাকালীন প্রার্থনা, সন্ধ্যা ছয়টা এক মিনিটে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান। গত বছর আমরা মুলাদীতে একটি শিক্ষাবৃত্তি পেয়েছিলাম, এবারও যদি ঠাকুর কৃপা করে হয়তো আমরা পেতে পারি, কারণ আমরা প্রতি বছর শ্রীগুরু সংঘের মাধ্যমে যারা আর্থিকভাবে অনগ্রসর এবং মেধাবী তাদের মাধ্যমে শ্রীগুরু সংঘ সেবামূলকভাবে বৃত্তি প্রদান করে থাকে। সন্ধ্যা ছয়টা এক মিনিটে গীতি আলক্ষ্য প্রেমের ঠাকুর শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব পরিচালনায় প্রচার ও সাংস্কৃতিক বিভাগ। রাত আটটা এক মিনিটে মহতি ধর্মসভা। রাত এগারোটা এক মিনিটে শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞের শুভ অধিবাস। বিশ থেকে বাইশ কার্তিক, সাতই থেকে নয় নভেম্বর, শুক্র থেকে রবিবার পর্যন্ত চব্বিশ প্রহর ব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ অনুষ্ঠান। তেইশে কার্তিক, দশই নভেম্বর সোমবার মহোৎসব। সুধীপ্রিয় ভক্তগণ, এখানে পাঁচ দিন ব্যাপী যে অনুষ্ঠানমালা রয়েছে তার পূর্বে পাঁচই কার্তিক, পাঁচই কার্তিক
পাঁচই নভেম্বর।
না সরি পাঁচই নভেম্বর, পাঁচই নভেম্বর মানে যেদিন থেকে ছয় নভেম্বর এই অনুষ্ঠান সূচি শুরু, পাঁচই নভেম্বর বুধবার শ্রীগুরু সংঘের দীক্ষা প্রদান করা হবে। শ্রীগুরু সংঘের দীক্ষা প্রদান করবেন বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রমের একমাত্র সন্ন্যাসী স্বামী জগন্নাথানন্দ সরস্বতী মহারাজ। তাই আপনাদের জ্ঞাতার্থে নিবেদন করছি, যারা শ্রীগুরু সংঘ থেকে দীক্ষা পেতে আগ্রহী বা মনোবাসনা রয়েছে শ্রীগুরু সংঘের দীক্ষা গ্রহণ করবেন, তারা শ্রীগুরু সংঘ মুলাদী শাখা সংঘের বিপ্লবদা রয়েছে, উজ্জ্বল রয়েছে, মাধব দেবনাথ দাদা রয়েছে এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। শ্রীগুরু সংঘের দীক্ষা পাওয়া কিন্তু পরম ভাগ্যের ব্যাপার। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আগামী পাঁচই নভেম্বর শ্রীগুরু সংঘের দীক্ষা প্রদান করা হবে। যারা দীক্ষা নিয়ে শ্রীগুরু সংঘের আশ্রিত হতে ইচ্ছুক তারা মুলাদী শাখা সংঘের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমার প্রাণপ্রিয় গুরু ভ্রাতা ও ভগ্নীগণ, আপনাদের কাছে আমি নিবেদন জানাই, এই শ্রীগুরু সংঘের গুরু ভগবানের আবির্ভাব উৎসব পাঁচ দিন ব্যাপী যে অনুষ্ঠানমালা রয়েছে, কলির কলুষহরা যে মহানাম যজ্ঞের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানমালায় আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং সকলে সাধ্যমতো প্রণামী দিয়ে সহযোগিতা করবেন, এই নিবেদন জানাচ্ছি। আমি এই নিবেদন জানিয়ে সকলকে আবারও শ্রীগুরুজয় সম্ভাষণ জানিয়ে আমি আমার কথা এখানেই রাখছি। সঙ্গের আমরা প্রায় শেষের পর্যায়ে এসে পড়েছি। এ পর্যায়ে আজকের সঙ্গের সমাপনী সঙ্গীত হিসাবে সঙ্গীতাঞ্জলি প্রদান করবেন আমাদের মাঝে আগত অতিথি শিল্পী বা আমাদের প্রাণপ্রিয় গুরুভ্রাতা, যিনি আমাদের মাঝে এসে অনেক আনন্দ প্রদান করেছেন, গুরুদেবকে আনন্দ দিয়েছেন, সেই রূপম দাস, শ্রীগুরু সংঘ বরিশাল শাখার নিবেদিত প্রাণ। তিনি তার কাছে নিবেদন থাকবে তিনি যেন এভাবে মাঝে মধ্যে আমাদের এসে শ্রীগুরু সংঘ মুলাদী শাখাকে আনন্দ প্রদান করে, সেই মিনতি থাকবে তার কাছে। এবারে সেই সঙ্গের সমাপনী সঙ্গীতটি পরিবেশন করবেন রূপম দাস। শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। ধন্যবাদ সকলকে।